আসন্ন পঁচিশ সালে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আপনার facebook পেজটিকে প্রস্তুত করবেন বা আপনি তৈরি করে নেবেন, একদম সাজিয়ে গুছিয়ে নেবেন। facebook কিন্তু এখানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে বর্তমানে নভেম্বর ডিসেম্বর এই দুই মাস আমরা কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরদের এই মানে কন্টেন্ট মনিটাইজ এটা কিন্তু দিয়েছি। পঁচিশ সাল আসলে কিন্তু তারা এটা একদম সবাইকে কিন্তু দিবে। এখন সবাইকে দিবে বলতে যারা এর জন্য উপযোগী থাকবে তাদেরকে কিন্তু দেওয়া হবে। বর্তমানে যারা উপযোগী ছিল তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে, বাকিগুলো কিন্তু দেওয়া হয়নি। পঁচিশ সালে যারাই উপযোগী হবে তাদেরকে কিন্তু এখান থেকে দিয়ে দিবে। এখন আপনাকে আপনার পেজটি কিন্তু ঠিক ওই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য প্রস্তুত কিন্তু করতে হবে। কিভাবে করবেন? এক নাম্বার, আপনি এখানে প্রতিনিয়তই অ্যাক্টিভ থাকবেন। ফেসবুকে আপনি এইটা বোঝাবেন আপনি ফেসবুকে অ্যাক্টিভ রয়েছেন। প্রত্যেক দিন আপনি কোনো ভিডিও হোক, কোনো ছবি হোক, অথবা কোনো লেখা হোক, অথবা স্টোরি হোক, যাই কিছু হোক না কেন আপনি এখানে আপলোড করতে থাকবেন। এমন না করলে facebook বুঝবে যে আপনি এখানে অ্যাক্টিভ রয়েছেন, আপনাকে মনিটাইজটা দেওয়া উচিত, মানে কন্টেন্ট মনিটাইজ এটা আপনাকে দেওয়া উচিত। অবশ্যই আপনি প্রত্যেক দিন এখানে অ্যাক্টিভ থাকবেন। এবং এখানে আর একটু উপকারিতা রয়েছে, আপনি প্রত্যেক দিন যখনই কোনো না কোনো কিছু আপলোড করবেন আপনার পেজে, ওই সময় কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ এগুলো কিন্তু বেশি থাকবে। আর যখনই এগুলো বেশি থাকবে তখনই কিন্তু আপনাকে মানে এই পেজটি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী কিন্তু হয়ে উঠবে। facebook কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যাদের পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ভিডিও বেশি পরিমাণে ভিউজ এবং এইগুলো থাকবে তাদের পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য মানে উপযোগী কিন্তু করা হবে। এটা কিন্তু facebook একদম ডিরেক্টলি বলে দিয়েছে। অবশ্যই আপনি রেগুলার কোনো না কোনো কিছু করবেন। দুই নম্বরের ক্রাইটেরিয়া হলো facebook কিন্তু এখানে বলেছে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পর আপনি এখান থেকে ছবি আপলোড করে ইনকাম করতে পারবেন, ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, রিল ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, স্টোরি আপলোড করে ইনকাম করতে পারবেন ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এইগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনাকে কি করতে হবে, অল্প অল্প করে আপনাকে সমস্ত বিষয় কিন্তু আপনার পেজে কিন্তু আপলোড করতে হবে। লং ভিডিও আপলোড করবেন, রিল ভিডিও আপলোড করবেন, ছবি আপলোড করবেন, স্টোরি আপলোড করবেন, এমনকি লেখা আপনি কিছু লেখা লিখে এগুলো পোস্ট করবেন। প্রতিনিয়ত আপনি এগুলো কোনো না কোনো কিছু করবেন। যদি আপনি এগুলো করেন অবশ্যই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী কিন্তু হয়ে উঠবেন। কারণ কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য এই যে আমি দুইটা বিষয় বললাম, যদি আপনি এগুলো করেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য উপযোগী থাকবে আপনার এই পেজটি, যদি আপনি নিয়মিত এগুলো করতে পারেন।